ইচ্ছামতী নদীর মৎস্যজীবীর জালে কাঁঠালি চিংড়ি মাছ, কচুরমুখী এঁচোড় দিয়ে মাটির হাঁড়িতে ভোগ রান্না করে নিবেদন দেওয়া হয় কালী পুজোর দিন। পাঠা বলি হয় হিন্দু মুসলমান সবার মা, তাই ইচ্ছা ও সিদ্ধেশ্বরী মা ওপার বাংলাদেশ থেকে বহু দর্শনার্থীরা এই মন্দিরে আসে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা ইচ্ছামতির পাড়ে সংগ্রামপুর কালীবাড়ি, প্রায় 526 বছরের প্রাচীন এই মন্দির। রাজা কৃষ্ণচন্দ্র বাংলাদেশে বাণিজ্য করতে গিয়ে সংগ্রামপুরে বিশ্রাম নেন, আর সেখান থেকেই মাকে প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগী হন। নিয়ম তিথি মেনে পুজো হয়। ভারত বাংলাদেশ সীমান্তের সংগ্রামপুর কালী মন্দির, যা প্রাচীন ইতিহাস সংস্কৃতি জড়িয়ে রয়েছে, স্বপ্নাদেশে একচালা মাটির ঘরে প্রথমে ঘটে পুজো হতো, তারপর প্রতিমা তৈরি হয়। রাজা সংগ্রাম সিংহ নাম অনুযায়ী সংগ্রামপুর কালীবাড়ির নাম আজও বিখ্যাত। 12 ভূঁইয়ার এক ভূঁইয়া জমিদারদের বাস ছিল সংগ্রামপুরে। প্রায় 526 বছরের এই মন্দিরে আজও দুই বাংলার মানুষের কাছে সম্প্রীতির বার্তা বহন করে চলছে। ওপার বাংলাদেশ থেকে প্রচুর ভক্তরা এই মন্দিরে আসেন কালী পুজোর দিন এবং মায়ের পূজা আসছে নেতারা সম্মিলিত হন। ভক্তরা জানাচ্ছেন এখানে আসলে তাদের মনোবাঞ্ছনা পূর্ণ হয়, তাই সেই বিশ্বাসের ওপর মন্দিরে প্রতিদিন ভক্তদের ঢল নামে। সেবায়েত শিবু চক্রবর্তী বলেন, পুরনো নিয়ম তিথি মেনে আজও মায়ের ভোগ বিতরণ করা হয়। সব ধর্মের মিলনক্ষেত্র এই মন্দিরে মা সবার মা।
সম্বন্ধে বলার মতো ক্ষমতা আমাদের নাই। যেমন ভগবান মানে গীতার কথা যেমন কেউ সঠিকভাবে বলতে পারে না, মায়ের প্রতিষ্ঠা দিবস হিসেবে বলা সম্ভব নয়। প্রাচীনতম মন্দির, মাকে বুড়িমা বলা হয়, মানে যেই ডাকে সবারই মা। আমার ঠাকুমারও মা, ঠাকুমার শাশুড়ি তারও মা। উৎপত্তি হলো বলতে গেলে সংগ্রামশীল আমলে মন্দির নির্মাণ হয়। তারপর থেকে রাজা কৃষ্ণচন্দ্র মন্দির সংস্কার করে, মানে খড়ের চাল দিয়ে একটা এ করে। তারপর টাকির জমিদার সূর্যকান্ত রায়চৌধুরী ওনার কাছ থেকে মন্দিরটাকে নিয়ে পাকা মন্দির তৈরি করে ব্রাহ্মণদের হাতে সমাপন করে এবং কিছু জমি জায়গা ব্রাহ্মণদের বসবাস এবং চাষবাসের জন্য দেয়। অনেক জায়গায় আমাদের কালী মন্দিরের দান সম্পত্তি আছে।
হ্যাঁ, জমিদার সূর্যকান্ত রায়চৌধুরী, এই রাজা কৃষ্ণচন্দ্র রায়চৌধুরী, পূর্ববঙ্গ ইতিহাসে আছে, ডাক্তার রমেশচন্দ্র মজুমদার যে ইতিহাস সেই বইতে লেখা আছে, তিনি বাংলাদেশে নৌকা বাণিজ্য করতে যাচ্ছিলেন, নৌকা এখানে রেখে উনি বিশ্রামের জন্য এ করে, রাত্রিবেলা দেখে যে এখানে একটা আলোর রশ্মি এ হচ্ছে, উনি দর্শন করতে আসে, এসে দেখে যে একটা মন্দির আছে, তিনি থেকে তখনই একটা খড়ের চাল দিয়ে মন্দির সুন্দরভাবে নির্মাণ করে দেয়। শ্যামা পুজোর দিন মায়ের বিশেষ, প্রতিদিনই আমাদের মায়ের ভোগ হয়, অন্নভোগ প্রতিদিন মায়ের হয়। শ্যামা পুজোর দিন মায়ের ভোগ হয় মাটির হাঁড়িতে করে কচুরমুখী, ইঁচড়, চিংড়ি মাছ দিয়ে একটা ব্যঞ্জন মানে তরকারি, পরমান্ন, সাদা ভাত, সাদা ভাত আর মটর ডাল। এবং এটা সকলেরই মা, না হিন্দু না মুসলিম না খ্রিস্টান, সকল ধর্মের জন্য মা, মা আমাদের সকলে, সবাই আসে। বাংলাদেশ বলে না, প্রচুর দূর থেকেও লোক আসে, প্রচুর লোক আসে। মায়ের ইচ্ছা, মায়ের এর জন্য আমি আপনাদের দেখাতে পারতাম, সেটা এখন নেই। মানে মায়েরকে নিমন্ত্রণ করার জন্য অনেক লোক বাংলাদেশ থেকে এখানে আসে এবং রোগ শোক মুক্তি পাওয়ার জন্য মায়ের কাছে এখানে আসে। তাদের মনোবাসনা পূর্ণ হলে আবার মায়ের পূজা দেওয়ার জন্যও তারা আসে।